তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমুদি মাছের ঝাল। চলো দেখে নিই কীরকম করে এটি বানানো হয়। তো আমুদি মাছের ঝালটা বানানোর জন্য প্রথমে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চলে এসেছে। এরপর মাছগুলো ভিতরে দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দেবো আদা রসুনের বাটা, এরপর পরিমাণ মতন হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, এরপর দেবো জিরের গুঁড়ো এবং অল্প একটু ধনে গুঁড়োও আছে এর সাথে মিক্স করা। এরপর যেটা আসবে সরষের তেল। এরপর এটাকে ভালো করে আমরা মেখে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। নাও। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমুদি মাছের ঝাল একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। পারলে একবার আপনারাও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটা লাইকও করে দেবেন।